আপনার আধার কার্ড যদি হারিয়ে গিয়ে থাকে এবং আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, তাহলে আপনি কিন্তু অনলাইনে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন না। তবে আপনি PVC Aadhar card order করতে পারবেন এবং আপনি সেটা আপনার মোবাইল দিয়েই করতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ অর্ডার করে দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার মোবাইল থেকে PVC Aadhar card order করবেন। PVC Aadhar card order করার জন্য আপনি মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন UIDAI, লিখে আপনি সার্চ করবেন। তাহলে UIDAI এর অফিসিয়াল Website আপনার সামনে উপরেই চলে আসবে। আপনি UIDAI এ ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম অনেকগুলি ভাষা শো হবে। আপনি এখানে যে কোনো একটা ভাষার উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট আধার। গেট আধারের আন্ডারে আপনি এখানে নিচে দেখতে পাবেন অর্ডার আধার PVC card. আপনি এবার অর্ডার আধার PVC কার্ডে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার এবং এদিকে দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট আইডি নাম্বার। আপনার কাছে যদি আধার কার্ড নাম্বার থাকে তাহলে আপনি আধার নাম্বার দিয়েও করতে পারবেন। যদি আধার কার্ড নাম্বার না থাকে তাহলে এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়েও আপনি কিন্তু করতে পারবেন। আমার কাছে যেহেতু আধার কার্ড নাম্বার আছে তাই আমি আধার কার্ড নাম্বার দিয়েই করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ইন্টার আধার নাম্বার। তো আপনি ইন্টার আধার কার্ড নাম্বারের ঘরে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই ক্যাপচারটা যে দেখতে পাচ্ছেন ইন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে দিবেন। ক্যাপচারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা বক্স দেওয়া হয়েছে। আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আপনি এই ঘরে একটা টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার। আপনি এবার আপনার একটা মোবাইল নাম্বার এখানে দিবেন। সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা একটা বক্স দেওয়া হয়েছে। আপনি এই বক্সে একটা চেকমার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ক্লোজে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিট। আপনি এবার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা একটা বক্স আবারও দেওয়া হয়েছে। আপনি আবারও এইখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট। আপনি এবার মেক পেমেন্টে ক্লিক করবেন। এবার কিন্তু আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে PVC Aadhar card order করার জন্য। তো মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান পেয়ে যাচ্ছেন টাকাটা পে করার জন্য। আমি যেহেতু ফোনপে থেকে করব তাই আমি ফোনপে, ভীম, UPI যে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করব। আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান আপনি সেটাতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন পে নাও। আপনি এবার পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করে আপনি যেখান থেকে পেমেন্টটা করতে চান আপনি সেই পেমেন্টটা করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস, SRN নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে, এখানে পেমেন্ট ডেট এবং টাইম সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনি এই SRN নাম্বারটা কপি করে রেখে নেবেন, পরবর্তীতে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এই SRN number দিয়ে। যদি আপনি এটাকে ডাউনলোড করতে চান তাহলে এই ক্যাপচারটা এই ঘরে সঠিকভাবে বসিয়ে দিবেন। ক্যাপচারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এগ্রিমেন্ট, আপনি এখানে ক্লিক করবেন। এগ্রিমেন্টে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা স্লিপ চলে আসবে, আপনি এই স্লিপটাকে সেভ করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে এই স্লিপ দিয়ে আপনি আপনার PVC আধার কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।